Assalamualaikum everyone, welcome back to my channel MR cooking world. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার খুবই পছন্দের একটা recipe. এটা হচ্ছে চিকেন রোলের recipe. চেষ্টা করেছি চিকেন রোল তৈরির সকল প্রকার টিপস এবং ট্রিক্স শেয়ার করতে। আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। এই পুরো ভিডিওটা ফলো করলে আপনি নিজে এরকম পারফেক্টলি চিকেন রোল তৈরি করতে পারবেন। আর এই রোলটা খেতে কতটা মজা তা আপনি নিজে একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। সম্পূর্ণ ভিডিও ফলো করে এইভাবে চিকেন রোল তৈরি করলে আপনি আর কখনোই চিকেন রোল কিনে খেতে চাইবেন না, সবসময় নিজে বানিয়েই খেতে চাইবেন। আর বানানো খাবার তো অবশ্যই স্বাস্থ্যসম্মত হয় দোকানের খাবারের তুলনায়, তাই অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। আর ট্রাই করে থাকলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন এই চিকেন রোলের রেসিপিটা আপনাদের কেমন লেগেছিল। আমার পরিবারের সবাই তো এই রোলটা অনেক বেশি পছন্দ করে, আশা করি আপনার পরিবারের ছোট বড় সবাই এই রোলটা অনেক বেশি পছন্দ করবে। তো চলুন দেখে আসি এর প্রস্তুত প্রণালী। চিকেন রোল তৈরি করার জন্য এখানে প্রথমেই আমি একটা রুম টেম্পারেচারে থাকা ডিম নিয়ে নিয়েছি। অবশ্যই রুম টেম্পারেচারে থাকা ডিমই নিয়ে নেবেন, আর যদি ফ্রিজে থাকে তাহলে 10 মিনিট আগে ডিমটাকে বের করে রাখবেন। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ডিমটাকে বিট করে নিচ্ছি। চেষ্টা করবেন একটু ভালোভাবে বিট করে নিতে। দিয়ে দিচ্ছি ময়দা। এখানে আমি 2 কাপ পরিমাণ ময়দা ব্যবহার করব। আপনারা চাইলে এখানে রিফাইন আটাটা ব্যবহার করতে পারেন, তবে ময়দাটা ব্যবহার করলে এই রোলের টেস্টটা আটার তুলনায় একটু বেশি ভালো আসে, তাই ময়দা থাকলে ময়দাই ব্যবহার করবেন। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। 1 চামচের 5 ভাগের 1 ভাগ লবণ ব্যবহার করেছি। আর সাথে দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি রুম টেম্পারেচারে থাকা পানি ব্যবহার করেছি, ঠান্ডা অথবা গরম পানি এখানে ব্যবহার করতে হবে না, স্বাভাবিক তাপমাত্রায় থাকা পানিটা ব্যবহার করবেন। আর এখানে 2 কাপ ময়দার জন্য আমি 3 কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। এই ব্যাটারটা খুব একটা ঘন হবে না, আবার একেবারে পানির মতো পাতলাও হবে না, একটা মিডিয়াম কনসিস্টেন্সিতে থাকবে। ব্যাটারটা গুলানোর পর আমি আপনাদের কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 স্লাইস লেবু। লেবুটা ব্যবহার করলে হয় কি, ডিমের যে একটা স্মেল আছে সেই স্মেলটা পাওয়া যায় না। অনেকেই ডিমের স্মেলটা পছন্দ করেন না, তারা চাইলে এখানে 1 স্লাইস লেবু ব্যবহার করতে পারেন। আর যারা ডিমের স্মেল পছন্দ করেন তারা চাইলে এখানে লেবুটা স্কিপ করতে পারেন। এখন লেবুর সাথে এই ব্যাটারটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন ব্যাটারের ঘনত্বটা কেমন হবে। এখন এই ব্যাটারটাকে এইভাবে রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। নিয়ে নিচ্ছি chicken. চিকেনটাকে আমি একদম ছোট ছোট স্লাইসে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দের শেপে চিকেনটাকে কেটে নিতে পারেন, তবে চিকেন রোলের চিকেনটা একটু ছোট করেই কেটে নেওয়া হয়, তাই আমি যতটা সম্ভব একটু ছোট করে চিকেনটাকে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, 1 চামচের 4 ভাগের 1 ভাগ আদা বাটা, 4 ভাগের 1 ভাগ রসুন বাটা এবং জিরে বাটা দিয়ে দিচ্ছি 1 চামচের 4 ভাগের 1 ভাগ। হলুদ মরিচের গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো হাফ চা চামচ। এখানে কিছু গরম মশলা নিয়েছি, এই গরম মশলাগুলোকে আমি একটু বেটে নিব।
বেটে অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে একটু ক্র্যাশ করে নেবেন। ক্র্যাশ করে নেওয়া এই গরম মশলাগুলো থেকে আমি হাফ চা চামচ গরম মশলা ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি সয়া সস। এই সয়া সসে কিন্তু লবণ থাকে, তাই লবণটা ব্যবহার করার সময় অবশ্যই একটু কম ব্যবহার করবেন। এখন সবগুলো উপকরণ মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাংসটাকে এইভাবে ম্যারিনেট করে চাইলে আপনারা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে পারেন, তবে আমি আজকে রেস্টে রেখে দিব না, আমি সাথে সাথেই ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি 1 টেবিল চামচ তেল ব্যবহার করেছি। তেলটা সামান্য একটু গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা মাংসটাকে। আর এই মাংসটা দিয়ে আমি 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নিব। যেহেতু মাংসের পিসগুলো আমি অনেক ছোট ছোট করে কেটেছিলাম, তাই এটা ভাজতে 4 থেকে 5 মিনিটই যথেষ্ট। এই 4 থেকে 5 মিনিটেই মাংসটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আর এ পর্যায়ে অবশ্যই চুলার জালটা মিডিয়াম হিটে রেখে মাংসটাকে ভেজে নেবেন। যতক্ষণ না মাংসটা সিদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত ভেজে নেবেন। মাংসটা সিদ্ধ হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আর কাঁচামরিচটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুসারে দিবেন। যারা ঝাল বেশি খেতে পছন্দ করেন তারা এখানে চাইলে মরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, আর যারা ঝাল কম খেতে পছন্দ করেন তারা চাইলে মরিচের পরিমাণটা একটু কমিয়ে দিতে পারেন। তাই আমি এখানে মরিচের পরিমাণটা বলে দিলাম না, মরিচটা যার যার পছন্দ মতো ব্যবহার করবেন। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে নেড়ে চেড়ে আরও প্রায় 2 মিনিটের মতো ভেজে নেব। এ পর্যায়ে পেঁয়াজটাকে একদম পারফেক্টলি কুক করার কোনো প্রয়োজন নেই, কারণ আমরা যখন রোলটাকে ভাজবো তখন পেঁয়াজটা এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। তাই এ পর্যায়ে 2 মিনিটের মতো খুব ভালো করে মাংস, পেঁয়াজ এবং মরিচটাকে নেড়ে চেড়ে নিলেই হবে। খুব একটা ভালো করে সিদ্ধ করার কোনো প্রয়োজন হবে না। আর চুলার জালটা অবশ্যই মিডিয়াম থেকে লো রেখে সবগুলো উপকরণ খুব ভালো করে 2 মিনিটের মতো ভেজে নেবেন, কারণ এই পর্যায়ে চুলার জালটা বাড়িয়ে দিলে সেক্ষেত্রে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এখন বাইন্ডিংয়ের জন্য এখানে আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করব। এখানে 1 টেবিল চামচ পানি এবং 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে এটাকে স্কিপ করতে পারেন, তবে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করলে হয় কি, এটার বাইন্ডিংটা খুব ভালো হয় এবং একটা আঠালো ভাব থাকে। আর রোলের মধ্যে পুরটা ব্যবহার করার সময় একদম ঝরঝরে ভাব থাকে না, একটু আঠালো ভাব থাকে। এতে করে পুরটা খুব সুন্দরভাবে সেট করা যায়। তাই যদি হাতের কাছে কর্নফ্লাওয়ার থাকে অবশ্যই এখানে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। আর এই কর্নফ্লাওয়ারটা ব্যবহার করে চুলার জালটা একদম লো হিটে রেখে আরও প্রায় 1 মিনিটের মতো খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নেবেন। 1 মিনিটের মতো ভেজে নিলেই দেখবেন পুরটা একদম পারফেক্টলি তৈরি হয়ে যাবে। আর এ পর্যায়ে চুলার জালটা অফ করে ঠান্ডা হওয়া পর্যন্ত পুরটাকে রেখে দিব। পুরটা একদম পারফেক্টলি তৈরি হয়ে গিয়েছে। এখন আমি পুরটাকে নামিয়ে রেখে দিচ্ছি। আর নিয়ে নিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা ব্যাটার। শীট তৈরি করার পূর্বে এই ব্যাটার থেকে কিছুটা ব্যাটার আমি তুলে রাখছি। 2 চামচের মতো ব্যাটার আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। বাকিটা দিয়ে রোলের জন্য শীট তৈরি করে নিব। আর যেই ব্যাটারটা আমি তুলে রাখছি সেই ব্যাটারে ডিপ করে তারপর ব্রেড ক্রামে গড়িয়ে রোলটাকে আমি তৈরি করব। অনেকেই আছেন যারা ডিম ফেটে ডিমে ডিপ করে তারপর ব্রেড ক্রামে গড়িয়ে রোলটাকে তৈরি করেন, তবে এই পদ্ধতিতে রোলটা তৈরি করলে অনেক বেশি ক্রিস্পি হয় এবং খেতেও অনেক বেশি মজা হয়। যারা সবসময় ডিমে ডিপ করে তারপর ব্রেড ক্রামে গড়িয়ে রোলটাকে তৈরি করেন তারা এই পদ্ধতিটা ফলো করে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এখন বাকি যে ব্যাটারটা আছে সেই ব্যাটারটা দিয়ে আমি শীট তৈরি করে নিব।
শীট তৈরি করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে সামান্য একটু তেল ব্রাশ করে দিচ্ছি। প্যানে সামান্য একটু তেল ব্রাশ করে নিলে হয় কি, খুব ইজিলি প্যান থেকে শীটগুলো তোলা যায়, নিচের দিকে কোনো রকমভাবে লেগে যায় না। তাই অবশ্যই সামান্য একটু তেল ব্রাশ করে নেবেন। এখন এই ব্যাটার থেকে এক চামচ করে ব্যাটার দিয়ে শীট তৈরি করে নিচ্ছি। আর শীটগুলো তৈরি করার সময় অবশ্যই চুলার জালটা মিডিয়াম হিটে রাখবেন। অতিরিক্ত হাই হিটে বা অতিরিক্ত লো হিটে শীটটা তৈরি করবেন না। অতিরিক্ত হাই হিটে তৈরি করলে সেক্ষেত্রে নিচের দিকটা পুড়ে যাবে, আবার অতিরিক্ত লো হিটে করলে সেক্ষেত্রে শীটটা ক্রিস্পি হয়ে যেতে পারে। তাই অবশ্যই চুলার জালটা মিডিয়াম হিটে রেখে শীটটা তৈরি করে নেবেন। এক সাইড সামান্য একটু হয়ে আসলে অন্য সাইড উল্টে দিতে হবে। নিশ্চয়ই শীটের কালারটা দেখে বুঝতে পারছেন আমি অনেক সময় ধরে শীটটাকে ভাজিনি। এই এক একটা শীট তৈরি করতে 1 মিনিটের মতো সময় লাগবে। 1 মিনিট সময় ব্যয় করলেই দেখবেন একদম পারফেক্টলি শীটটা তৈরি হয়ে গিয়েছে। এখন একই প্রসেসে এই সবগুলো শীট আমি তৈরি করে নিব। আর শীটটা তৈরি করার সময় অবশ্যই খেয়াল রাখবেন শীটগুলো যেন একদম সফট থাকে, কোনোভাবেই যেন একদম ক্রিস্পি হয়ে না যায়। এটা বেশিক্ষণ ধরে ভাজলে সেক্ষেত্রে শীটগুলো ক্রিস্পি হয়ে যাবে। আর সামান্য একটু সময় নিয়ে যদি ভাজেন সেক্ষেত্রে শীটগুলো এরকম সফট থাকবে। আর এই 2 কাপ ময়দা এখানে 7 থেকে 8টা শীট তৈরি করা যাবে। এখানে আমি 7টা শীট তৈরি করে নিয়েছি। আর আপনাদের দেখিয়ে দিচ্ছি শীটটা কতটা সফট হয়েছে। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন শীটগুলো কতটা সফট হয়েছে এবং এর পুরুত্বটা কেমন হয়েছে। এই সবগুলো শীট দিয়ে আমি রোলগুলো তৈরি করে নিব। তবে তার আগে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর ব্যাটারটা তৈরি করার জন্য এখানে 4 চা চামচ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ পানি। এখানে ঘন একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। যতটা সম্ভব একটু ঘন করে ব্যাটারটা তৈরি করে নেবেন। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন ব্যাটারটা কতটা ঘন হয়েছে। এই একই প্রসেসে আপনারা ব্যাটারটা তৈরি করে নেবেন। এখন এই ব্যাটারটা একটা সাইডে রেখে দিচ্ছি আর শিটগুলোর থেকে একটা শিট নিয়ে নিচ্ছি। আর এই শিটের চারপাশে আমি যে ঘন ব্যাটারটা তৈরি করলাম সেই ব্যাটারটা ব্যবহার করব। এই ব্যাটারটা চাইলে আপনারা হাতের সাহায্যে ব্যবহার করতে পারেন। আমি স্পুনের সাহায্যে চারপাশে একটু ব্যাটারটা দিয়ে দিচ্ছি। শিটের চারপাশে খুব ভালো করে এই ব্যাটারটা ব্যবহার করবেন। এতে করে হয় কি, রোলটা ভাজার সময় একদমই খুলে যাবে না, পারফেক্টলি রোলটা তৈরি করা যাবে। তাই অবশ্যই এই ব্যাটারটা ব্যবহার করবেন। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা পুর। পুরটা দিয়ে একটু লাম্বাটে শেপ করে একটু ছড়িয়ে দিচ্ছি। এখন চারপাশ থেকে একটু ভাঁজ করে নিব। ভাঁজটা অবশ্যই আপনারা দেখে বুঝতে হবে। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কিভাবে ভাঁজটা দিয়ে দিচ্ছি। প্রথমে একটা সাইড একটু ভাঁজ করে নিচ্ছি, পরবর্তীতে আরেকটা সাইড ভাঁজ করে নেবেন। এখন রোলের শেপে এই শিটটাকে মুড়িয়ে নিচ্ছি। আর এই ভিডিওতে দেখানো প্রসেসেই রোলটা তৈরি করে নেবেন। এতে করে পারফেক্টলি রোলটা তৈরি করতে পারবেন। আর পুরো প্রসেসটা ফলো করে রোল তৈরি করলে দেখবেন ভাজার সময় একদম খুলে যাবে না, পারফেক্টলি রোলটা তৈরি করতে পারবেন। আর এইভাবে রোলটা তৈরি করে আপনারা বাচ্চাদের টিফিনে দিয়ে দিতে পারেন। চাইলে সকাল অথবা বিকেলের nasta য়ও খেতে পারেন। এই রোলটা বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে। তাই আপনাদের বাসায় যদি ছোট ছোট বাচ্চা থাকে তাহলে এই রোলটা বানিয়ে তাদেরকে দিতে পারেন, তারা আশা করি খুব পছন্দ করবে। একই প্রসেসে আমি সবগুলো রোল তৈরি করে নিয়েছি। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন রোলগুলো কতটা পারফেক্ট হয়েছে।
এবং একটা রোলও কিন্তু খুলে যাচ্ছে না। এখন ব্যাটার থেকে যে আমি 2 চা চামচ ব্যাটার তুলে রেখেছিলাম সেই ব্যাটারটা নিয়ে নিচ্ছি। আর এই ব্যাটারে রোলগুলোকে ডিপ করে নিচ্ছি। রোলগুলোকে ডিমে ডিপ করার তুলনায় এই ব্যাটারে ডিপ করলে অনেক বেশি মজা হয়, তাই অবশ্যই এইভাবে ব্যাটারে ডিপ করে রোলগুলোকে কোট করে নেবেন। এতে করে খেতে অনেক বেশি ভালো লাগবে এবং ক্রিস্পিটাও অনেক বেশি হবে। এখন নিয়ে নিচ্ছি ব্রেড কাম। এই ব্রেড কামে আমি সবগুলো রোল খুব ভালো করে কোট করে নিব। আর আপনাদের হাতের কাছে যদি ব্রেড কাম না থাকে সেক্ষেত্রে টোস্ট বিস্কিট ব্যবহার করতে পারেন। টোস্ট বিস্কিটটা সবার ঘরেই থাকে। যদি ব্রেড কাম না থাকে সেক্ষেত্রে টোস্ট বিস্কিটটাকে পাটায় বেটে অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে এইভাবে খুব ভালো করে কোট করে নেবেন। টোস্ট বিস্কিটে এভাবে কোট করে নিলেও কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমার ঘরে যেহেতু ব্রেড কাম ছিল তাই আমি ব্রেড কামেই সবগুলো একই প্রসেসে কোট করে নিব। আর রোলগুলো কোট করে এইভাবে চাইলে আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন এক মাসের মতো। ফ্রোজেন করতে চাইলে এইভাবে যে কোনো বক্সে আপনারা রেখে দিতে পারেন। আর যখন ইচ্ছে তখন নামিয়ে ভেজে নিলেই হবে। তবে অবশ্যই ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন, কোনোভাবেই নর্মাল ফ্রিজে এটাকে এভাবে রাখবেন না। ডিপ ফ্রিজে এভাবে সংরক্ষণ করে রেখে দিবেন আর যখন ইচ্ছে তখন ভেজে নেবেন। এতে করে কোনো রকম স্বাদের পরিবর্তন হবে না। এইভাবে কোট করে দেখা যায় রেখে দিলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে, এক মাসেরও বেশি ভালো থাকে। তাই চাইলে আপনারা নিঃসন্দেহে এইভাবে ফ্রোজেন করে রাখতে পারেন। এই একই প্রসেসে আমি সবগুলো রোল তৈরি করে নিচ্ছি। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন রোলগুলো কতটা পারফেক্ট হয়েছে, দেখতে কতটা লোভনীয় হয়েছে। এই রোলগুলো দেখতে শুধু লোভনীয় এমন না, এই রোলগুলো কিন্তু খেতেও অনেক বেশি মজা। আর তৈরি করাও তেমন কোনো ঝামেলা নেই। ঘরে থাকা খুব সামান্য কিছু উপকরণ দিয়ে এই রোলটা তৈরি করা যায়। তাই অবশ্যই বাসায় একবার ট্রাই করতে পারেন। এখন রোলগুলোকে আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার জন্য কড়াইতে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা সামান্য একটু গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি রোলগুলো। আর এই রোলগুলো ভাজার সময় চুলার জালটা মিডিয়াম হিটে রেখে উল্টে পাল্টে ভেজে নেবেন। এক পাশ 1 মিনিটের মতো ভেজে নিয়ে অন্য পাশ উল্টে দিয়ে 1 মিনিটের মতো ভেজে নিতে হবে। এই রোলটা ভাজতে কিন্তু অনেক বেশি সময় লাগে না। চুলার জাল মিডিয়াম হিটে রেখে 2 মিনিটের মতো ভেজে নিলেই দেখবেন রোলটা একদম পারফেক্টলি হয়ে যাবে। সবগুলো রোল এই একই প্রসেসে আমি 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। আর রোলের কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি অতিরিক্ত সময় নিয়ে কিন্তু রোলগুলোকে ভাজিনি, সামান্য একটু সময় নিয়েই ভেজে নিয়েছি। এই রোলগুলো অতিরিক্ত সময় নিয়ে ভাজলে সেক্ষেত্রে উপরের কোটিংটা পুড়ে যেতে পারে। তাই রোলে এরকম সামান্য একটু কালার চলে আসলেই সবগুলো রোল তুলে নিতে হবে। এখন আমি সবগুলো রোল এই একই প্রসেসে ভেজে নিচ্ছি এবং তুলে নিচ্ছি। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কালারটা কতটা পারফেক্ট হয়েছে এবং রোলগুলো কতটা ক্রিস্পি হয়েছে। সবগুলো রোল তুলে নিয়ে আমি একটা রোল আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। তো আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো? আশা করি সবার কাছেই ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে দিবেন প্লিজ। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।